বাহ, ছাদে সুন্দর একটি লাউ গাছ। এটা কি মিষ্টি লাউ নাকি শীত লাউ?
আরে লাউ লাউ মানে শীত লাউ, কি বলে, লম্বা লাউ।
শীত লাউ, লম্বা লাউগুলো তো। Happy new year! আমরা আছি এখন তাপসদার বাড়ির ছাদের উপর। তো আজকে দু হাজার চব্বিশ ফার্স্ট জানুয়ারি, তো আমরা যাব একটু গজলডোবা ঘোরার জন্য। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের ব্লগটি। খুব সুন্দর সুন্দর ফুলের গাছ, এইগুলো সব বেবিদির হাতে করা, তাতই তনয়ের হাতে করা। আর দেখুন তো খুব সুন্দর লঙ্কা গাছ। এটা কি লঙ্কা তাপসদা বলতে পারো?
ওইটা কি লঙ্কা জানি না,
দারুণ লঙ্কাগুলো, বিভিন্ন রকম ফুলের গাছ। আর এই দেখুন ছাদের থেকে আপনাদের বাইরেরটা দেখাচ্ছি।
রাত সন্ধ্যাবেলা হলে ভালো দেখা যায়
সন্ধ্যার সময় হলে ভালো দেখা যায় না।
একদম পুরো একদম।
আর তাপসদার বাড়ির ছাদ থেকে আপনার ফরেস্ট দেখা যায়, একদম ফরেস্ট। এটা হলো বৈকুণ্ঠপুর ফরেস্ট। এই দেখুন এটা ফরেস্ট, দূর বিস্তৃত বৈকুণ্ঠপুর ফরেস্ট, ছাদ থেকে যা দেখতে পাচ্ছেন। আজকে আকাশটা পরিষ্কার না, তা নাহলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। তো আমরা যাচ্ছি কোথায়?
Gajoldoba,
আমাদের যাচ্ছি গজলডোবা। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। তো আমরা এখন যাচ্ছি গজলডোবা। ওরা যাচ্ছে সব টোটোতে।
Gajoldoba, Gajoldoba, হ্যাঁ।
আয় সবাই হাই বলো। সব যাচ্ছে টোটোতে, আর তাপসদা ওইদিকে বাইক নিয়ে, আর আমি তো স্কুটি নিয়ে। কি বেবিদি, অনেকদিন পর তো গজলডোবা যাওয়ার পথে দাঁড়িয়ে পড়লাম পেট্রোল ভরার জন্য। তাপসদার গাড়িতে পেট্রোল নেই, তো একটা নতুন পেট্রোল পাম্প দেখতে পাচ্ছি গজলডোবা যাওয়ার রাস্তায়। এই দেখুন পেট্রোল পাম্প। আর পাশে দেখা যাচ্ছে একটা ফাস্ট ফুডের দোকান, বার্গার, পিৎজা এসব বিক্রি করে। তো আমরা পৌঁছে গেলাম গজলডোবা অবশেষে। আছি।
আমরা এখন আছি গজলডোবায়, এখানে নতুন ব্রিজটি চালু হয়েছে। এই দেখুন সেই ব্রিজ।
ওই তিস্তা ব্যারেজ যাবা?
এসে আগে চলো একটু ঘুরে নিই। প্রচুর দর্শক আজকে এসেছে, প্রচুর। ওয়াও। তো অবশেষে আমরা চলে আসলাম গজলডোবায়। তো আজকে আমরা সারাদিন থাকবো, ঘোরাফেরা করব। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটি। ওই কি হচ্ছে,
ये हो रहा है তোমার ওই আন্টির মাথায় আছে, দেখাও।
কি হচ্ছে? আচ্ছা, ফুল ছিঁড়ে ছিঁড়ে কি আপা, ফুল ছিঁড়ে ছিঁড়ে তোমরা কি শুরু করছো? মাথার মধ্যে ফুল দেওয়া শুরু করছো? এই দেখুন, এখানে এসেই শয়তানি, সব গাছের ফুল ছিঁড়ে ফেলছে। আর তুই কানের মধ্যে কি দিছিস? ওই, আর তুই তুই আর বাকি থাকলি কেন?
বামন বামন, আমার লাগবে না, আমি ভদ্র বাচ্চা।
হ্যাঁ, তো চলো আমরা, তাপস দা চলো আমরা ব্রিজ থেকে হেঁটে আসি। তো আমরা পায়ে হেঁটে ভোরের আলোর ঝুলন্ত ব্রিজে চলে আসলাম। আজকে প্রচুর পাবলিক, যেদিকেই দেখছি দুদিকে প্রচুর পাবলিক। আর এদিকে ফটোশ্যুট চলছে। কি হলো, খুব ফটোশ্যুট চলছে নাকি?
হ্যাঁ, তুমি কোথাও হাওয়া হয়ে যাও।
হ্যাঁ, হাওয়া হয়ে যাও, খুঁজে পাচ্ছি না, এসে দেখি তোমরা সব ফটোশ্যুট করছো।
কি জানি কার পিছনে চলে যায়, কার পিছনে পিছনে গেছিল কে জানে।
কি হলো তাপস দা, ফটো তোলা হয়নি এখনো? তো দেখুন সব মিলে ফটো তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে কখন থেকে। গজলডোবায় ভোরের আলোয় দেখুন কি সুন্দর সুন্দর কটেজগুলো বানাচ্ছে।
ওই যে বিচটাও দেখা যাচ্ছে ওখান থেকে।
সেগুলোকে যারা থাকতে চান তারা এসে এখানে থাকতে পারবেন। তো ভোরের আলো ঘুরে এবার চলে আসলাম একদম তিস্তা নদীর পাড়ে, যেখানে বাজারটা জমে।
দাও, চলো চলো ওইদিকে দেখি কিছু আছে নাকি।
এখানে বিভিন্ন
গজলডোবা হাট।
পকোড়া টকোড়া স্টল আছে, ভাতের স্টল আছে, হোটেল আছে, আর বসে বাজার, সবজি বাজার, মাছ বাজার। তো তার আগে দেখি আমরা আগে খাওয়া দাওয়া করা যায় কিনা, আগে দেখি কোনো হোটেলে খেতে পারি কিনা। দেখুন আজকে দেখতেই পাচ্ছেন কত ভিড়।
নব্বই টাকা দিয়ে শিলিগুড়িতে।
এই লাইনটা ধরে আছে হোটেল। লোকাল মাছ, বড় মাছ, ছোট মাছ সব পেয়ে যাবেন এখানটায়। এই দেখুন চিংড়ি মাছ।
আরে খায় খায় চিংড়িগুলো খায় না। চিংড়ি মাছ ভালো মাছ না, নষ্ট হয়ে গেলেও বোঝা যায় না চটকে।
তো আমরা খেতে বসে গেলাম। প্রথমে ওরা দিবে সবজির একটা থালি। এই দেখুন দুরকম সবজি দিয়ে থালি,
হেলমেট হারাবে না, বুঝছো? হেলমেট আর হারাবে না, ব্যাগ ব্যাগে হেলমেট হচ্ছে।
এটার দাম পড়বে আশি টাকা। তো এখানে কি আছে, দু রকম সবজি আছে। এই একটা সবজি, একটা রকম সবজি বাঁধাকপি কিছু একটা হবে, এটা আলু দিয়ে গাজর দিয়ে কিছু, ডাল আছে, আছে পাঁপড়, আর একটা ধনিয়া পাতার চাটনি।
হাত ধুয়ে আসছিস? হাত ধুয়ে আসছিস?
তারপর দেখি কি নেওয়া যায়। কি কেমন সবজি ভাত, কেমন বর্ণালী পাল?
খাই নাই, হাত তুলে বসে আছে।
খাওয়াই নেই। তো আমরা নিয়ে নিলাম এক প্লেট চিকেন, এক প্লেট মটন, এক প্লেট চিকেন আর বরলি মাছ, একদম তিস্তা নদীর বরলি মাছ।
তিনটা জল দিতে লাগবে। এটা আমি খুলছি, আমি খুলছি।
ভুলেই দিছে, টেস্ট করে দিছে জলটা কেমন খেতে।
মানে মটনটা খেয়ে দে, বলো কেমন হয়েছে।
চিন্তায় পড়ে গেল মনে হয়, ভাতটা মা খাবে কেমন করে।
হুম কি
না আমি পারি।
তাহলে দুষ্টু এদিকে বস, বর্ণালীকে ওদিকে দে। ওদিকে যাবি? বাবার কাছে যাবি?
না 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 না। তো আমরা খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা হচ্ছে অন্য কোনো সাইডে।
তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম আবারও নদীর ধার ধরে। এই দেখুন আজকে কি ভিড় প্রতিটা স্টলে। পকোড়া ভাজা হচ্ছে, এখানে পেয়ারা মাখা হচ্ছে। কি দি ভালো আছো? হ্যাঁ আসছি তো অনেকক্ষণ আগে, ওই সাইডেই একটু সময় চলে গেছে অনেকক্ষণ। তো এই বৌদির দোকানে আমরা আসি, আসলে এখানেই আমরা চপ টপ খাই। হুম, হাই বলো, হ্যাপি নিউ ইয়ার। তো এদিকে চাউমিন ভাজা হচ্ছে, এদিকে ভাপা পিঠা রেডি হচ্ছে। এই পাশটাও দোকান চপের, বিশেষ করে মেয়েরাই বেশি কাজ করছে।
এ আমার নেই, চলো চলো চলো।
প্রচুর মহিলা মেয়েরা ওরাই চপের দোকানগুলো ভীষণ করে চালাচ্ছে। কি চপ ভাজা হচ্ছে দিদি? চিংড়ির চপ। কত করে? বিশ টাকা করে চিংড়ির চপ। আর এই হলো তিস্তা নদীর ধার, আর এই হলো তিস্তা নদীর যে ব্রিজটা, এই নদীটা সোজা চলে গেছে আপনার বাংলাদেশ।
কি সুন্দর ঘুরতেছে দেখো।
এখানে আছে আলুর চিপস। কত করে এগুলো? চল্লিশ টাকা। আর একটি সুন্দর দোকান দেখা যাচ্ছে। কি কি হচ্ছে তোমাদের? নৌকা বিহার। এই মাছগুলোর কেমন দাম? দুশো টাকা, মানে দু পিস।
আর এটা হচ্ছে আমাদের যে
আর এই দেখুন এখানে গোল্ডেন ফিশ চালে, এখানে মাছ কেউ যদি শখ করে পুষতে চান তাহলে এখানে মাছ পেয়ে যাবেন। সব তো গোল্ডেন ফিশ দেখতে পাচ্ছি, নাকি আলাদা রকম আছে কিছু? আচ্ছা, তো মাছের খাবার দাবার সব গাজলডোবায় পেয়ে যাবেন। এখানে আছে মোবাইলের কভার, আইসক্রিমের দোকান। দেখি লোকাল মাছ পাওয়া যায়, মাছ দেখাতে পারি না। সবজি তো আছে বিভিন্ন রকম লোকাল সবজি আছে, খেলনার দোকান বাচ্চাদের। আজকে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এবার আমি আপনাদের দেখাচ্ছি লোকাল মাছ। এ কি নদিয়ালি নাকি? কত দাম এটা? দেড়শো টাকা পোয়া। এই দেখুন এই মাছ সব লোকাল মাছ, এগুলো আশেপাশে পুকুরে চাষ হয়, নদী থেকে উঠানো মাছ। কিছু চাষ আছে। কত মলা ঢেলা কত কাকা? আশি টাকা পোয়া। তারপর এই দেখুন আরো মাছের দোকান। অন্যদিন মনে হয় মাছ আরো বেশি থাকে, আজকে অল্পই। তো এখন কি কি করবা?
এখন বাড়ির দিকে যাবো।
চলো বাড়ির দিকে যাই, চারটা মনে হয় বাজে না? ডালের বড়ি যারা পছন্দ করেন ডালের বড়ি পেয়ে যাবেন, মাসকালাই পেয়ে যাবেন, গোবিন্দভোগ চাল আছে। মামুনি তো বাড়ির দিকে যাই।
মামুনি আপনি কি যাবেন বাড়িতে না থাকবেন এখানে?
তো তোমাদের ঘোরাফেরা কেমন হলো বলো?
খুব ভালো।
আয় ঘোরাফেরা কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে, ঠিক আছে। তো আজকে মোটামুটি গজলডোবা যতটুকু ঘুরলাম আপনাদের দেখিয়ে দিলাম। তো এটাই ছিল আমাদের একদিনের জন্য গজলডোবা ঘোরা। আর এই আমাদের টোটো ভাই, ভাই তোমার মোবাইল নাম্বারটা বলো তো।
আমার Eight five nine double seven double two one zero two two
Eight five nine double seven double two one zero one zero two. আচ্ছা, তো কী নাম তোমার?
Ripon Barman.
Ripon Barman. তো আমাদের ব্লগটি এখানেই শেষ করব। টাটা, টাটা দিয়ে দাও।
Bye bye.
আজকের মতন ঘোরাঘুরি শেষ,
আজকের মতন ঘোরাঘুরি শেষ, এরপর অন্য কোথাও দেখা হবে।
চলো আবার আবার।
চলো বেরোও।